এবার একটু পুজোর খবর, কারণ মহালয়ার আগে আজ শেষ রবিবার কুমোরটুলিতে ব্যস্ততা তুঙ্গে রয়েছে। প্রতীক্ষার আর মাত্র 10 দিন। তো কুমোরটুলির সেই ব্যস্ততাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, আর হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই পুজো শুরু হয়ে যাচ্ছে, তার আগে চূড়ান্ত ব্যস্ততা, ঠিক কি ছবি ধরা পড়ছে?
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি কুমারটুলিতে এবং সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি যে এখানকার কুমারটুলির যারা মৃৎশিল্পী রয়েছেন, প্রতিমা শিল্পী রয়েছেন, তাদের মধ্যে চূড়ান্ত ব্যস্ততা। এবং আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন পুজো উদ্যোক্তারা তারা এখানে আসছেন, এখান থেকে প্রতিমা বিভিন্ন মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে, পাশাপাশি বিভিন্ন বাড়ির পুজো যেখানে হয় সেখানেও প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে বলা যায় যে ফিনিশিং টাচ দেওয়ার কাজ চলছে এবং প্রতিমা বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই নিয়ে যাওয়া হচ্ছে। আমার সঙ্গে আমি এই মুহূর্তে একটু ছবি দেখানোর চেষ্টা করব। কুমোরটুলিতে একজন প্রতিমা শিল্পী, তিনি ফিনিশিং টাচ দিচ্ছেন প্রতিমার এবং সকাল থেকেই এখানেও আমরা দেখলাম যে চূড়ান্ত ব্যস্ততা। তবে কি পরিস্থিতি রয়েছে এবারে পুজোর আগে কুমোরটুলিতে, তারা কতটা ব্যস্ত রয়েছেন, তাদের অর্ডার কতটা হয়েছে বা সামগ্রিক চিত্রটা কি, আমরা একটু তার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনি আজকে দেখতে পাচ্ছেন এখন একদম ফিনিশিং টাচ দিচ্ছেন, চূড়ান্ত ব্যস্ততা আপনাদের। এবারে পুজোর আবহটা কীরকম, আপনাদের ব্যস্ততাটাই বা ঠিক কতটা?
পুজো ব্যস্ততা তো এখন পুজোর মাত্র আছে বা বাকি আছে 8-10 দিন, বাবা হ্যাঁ 8-10 দিন কি 11 দিন বাকি। এবার এই যে বৃষ্টি গেল, এই বৃষ্টিতে আমাদের কাজটা অনেকটাই পিছিয়ে গেল। পিছিয়ে যেতে কী হচ্ছে, এখন আমাদের কাজের খুব চাপ আরও বেশি বেড়ে গেছে। ওয়েদারটার জন্য তো কোনো কাজ করতে পারিনি। এই আজকে যেমন একটু ঝকঝকে রোদ্দুর টোদ্দুর পাওয়া গেছে, এরকম যে আগামী দিনগুলো পাওয়া যায় তাহলে ঠাকুরগুলো ঠিক মতন মানে বারোয়ারি হাতে তুলে দিতে পারবো, এই আর কি।
বৃষ্টিটা খুব
বৃষ্টিতে খুব দুশ্চিন্তা, এখন শুনছি আরও বৃষ্টি হবে হবে হবে। এখন কীভাবে যে ঠাকুর যে বিভিন্ন বারোয়ারি প্যান্ডেলে ঢুকবে এটাই হলো চিন্তার ব্যাপার।
বুঝতেই পারছো যে এখন চূড়ান্ত ব্যস্ততা কুমোরটুলিতে। তবে এই ব্যস্ততাটা আরও বেড়ে গেছে, চাপ আরও বেড়ে গিয়েছে। তার কারণ আমরা দেখেছি যে বিগত কয়েকদিন ধরেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির ফলে প্রতিমা তৈরিতে কিন্তু যথেষ্টই একটা অসুবিধার সম্মুখীন হয়েছিলেন এখানকার শিল্পীরা। এবং সে যদিও আজ সকাল থেকে দেখা যাচ্ছে যে রোদ ঝলমলে আকাশ এবং সেই আকাশ বুঝিয়ে দিচ্ছে যে পুজো এসে গেছে। তবে এই আবার যদি বৃষ্টি নতুন করে হতে থাকে, প্রাকৃতিক বিপর্যয় যদি হয়, সেক্ষেত্রে প্রতিমা একেবারে শেষ পর্যায়ে প্রস্তুত করা সেটা কিন্তু যথেষ্ট অসুবিধার মধ্যে হবে। তাই কিছুটা হলেও দুশ্চিন্তা রয়েছেন। তবে আজকে সকাল থেকে একেবারে ঝলমলে আকাশ, সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে বাড়িতে কুমোরটুলি থেকে প্রতিমা নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ এবং উদ্যোক্তারা।
ধন্যবাদ।
মহালয়ার আগে শেষ রবিবার আর চরম ব্যস্ততা রয়েছে কুমোরটুলি জুড়ে। সেই ব্যস্ততার ছবি ধরা পড়ছে, তার কারণ অন্যতম একটি কারণ হচ্ছে আবহাওয়া। টানা বৃষ্টি হয়েছে, তার জন্য প্রতিমার কাজ অত দ্রুততার সঙ্গে শেষ করা সম্ভব হয়নি। রোদের অপেক্ষায় আছেন কুমোরটুলির শিল্পীরা, তবে আজকের রোদ ঝলমলে পরিবেশে তাদের অনেকটাই সুবিধে হয়েছে। আর দেখা যাক, আর পুজোর তো কটা দিন, মহালয়ার শেষ রবিবার পুজো জুড়েই সেই আভাস বা আবহ কেমন থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.